আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
ভালো।
আহ, ভাইয়া এখন দুই হাজার পঁচিশ সাল চলে এসেছে এবং আহ, আজকে আমাদের কি মাছ দেখাবেন?
আজকে আপনাদের আমি দেখাবো অরিজিনাল ভিয়েতনামি কই দুই হাজার পঁচিশ সালের আপডেট।
আচ্ছা চলুন চলুন আমরা দেখি যে কি মাছ আমাদেরকে দেখাই। মাশাআল্লাহ, মাছগুলো অনেক সুন্দর। ভাই এই মাছগুলো কত লাইনের মাছ?
এটা হচ্ছে কেজিতে দুই হাজার।
আচ্ছা, এই মাছটা হচ্ছে আপনার অরিজিনাল ভিয়েতনামি কই, এটার আহ, যে গ্যারান্টিটা কি?
এটা হচ্ছে আপনার এই যে কানকা এবং লেজের গোড়ায় একটা করে কালো ফোঁটা থাকবে।
আচ্ছা,
এই যে দেখুন, আমি আপনাদেরকে দেখাই।
মানে কানকই এবং লেজে এবং আহ, এই দুই ফুটা দেখে আমরা চিনবো যে এটা অরিজিনাল ভিয়েত, হ্যাঁ হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা দেখে আমরা অরিজিনাল ভিয়েতনামি কই মাছ জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনারা প্রতারিত হবেন না, অরিজিনাল ভিয়েতনামি।
আ
এই যে কানকা এবং এই যে লেজের গোড়ায় একটা করে ফোঁটা, এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামের বৈশিষ্ট্য।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার কেজিতে এবং কি পিসেও বিক্রি করেন নাকি শুধু কেজিতে?
না, এটা কেজিতেও বিক্রি হয়, আবার পিসেও বিক্রি করা হয়। যা যে যেভাবে নেয় তাকে সেভাবে দেই।
আচ্ছা, তো ভাই এছাড়াও আরো কি কি সাইজের মাছ আপনার কাছে আছে?
এছাড়াও আমার কাছে কেজিতে চারশো লাইনের আছে, এক হাজার লাইনের আছে, কেজিতে চার হাজার লাইনের আছে।
আচ্ছা,
আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে।
তো ভাই এই কই মাছের পাশাপাশি ক্যাটফিশ জাতীয় কি কি মাছের পোনা আছে?
অরিজিনাল দেশি শিং মাছ আছে, নোনা ট্যাংরা আছে, তারপরে হচ্ছে দেশি মাগুর আছে।
আচ্ছা, তো এই মাছগুলো আপনারা সারা বাংলাদেশে কি পাঠিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, অর্ডার কনফার্মের চব্বিশ ঘন্টার ভিতরে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কাছে নিতে হলে তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আর এছাড়াও ক্যাটফিশ জাতীয় মাছের পাশাপাশি আপনি নতুন দুই হাজার পঁচিশ সালে আপডেট কি কি মাছের পোনা দিচ্ছেন?
দুই হাজার পঁচিশের আপডেট ওয়ার্ল্ড ফিশের G three রুই, তারপরে হচ্ছে মৃগেল, তারপরে হচ্ছে black carp, glass carp, carp জাতীয় সকল মাছই আছে আমার কাছে, রেনু ধানি পোনা।
আর বর্তমান তো এখন বর্তমান তো এখন হচ্ছে শীতকাল, সেক্ষেত্রে আপনার জাপানি মিররের ধানিটা ব্যাপক আকারে চলছে, তো এটা কি আপনি সেল দিচ্ছেন?
হ্যাঁ, মূলত শীতকালীন মাছই হচ্ছে কার্পু মাছ, মিরর কাপ, জাপানি, অনেকে অনেক নামে আর কি চেনে।
আচ্ছা,
আমরা এখন এই যে শীতকালে প্রচুর ডেলিভারি দিচ্ছি, অর্ডারও মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যে কোনো প্রকার মাছের পোনা লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে এবং যারা এসে দেখে শুনে নিতে চান তারাও এসে দেখে শুনে মাছগুলো নিতে পারবেন। তো ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।